পানির নিচে তলিয়ে কৃষকের স্বপ্নের সোনালী ফসল। অসমে চলনবিলে হঠাৎ পানি বেড়ে যাওয়ায় এই অঞ্চলে শত শত হেক্টর জমির ফসল পানির নিচে। কোমর বা গলা পানিতে দাঁড়িয়ে ধান কাটার চেষ্টা নিরুপায় কৃষকদের। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নদ নদীর পানি বৃদ্ধি পায়, প্রভাব পড়েছে চলনবিল অঞ্চলে। এতে সিরাজগঞ্জের তাড়াশ, উল্লাপাড়া ও শাহজাদপুরের শত শত হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রমিক সংকটে বেড়েছে ধান কাটার খরচ। ক্ষতিগ্রস্ত নাটোরের সিংড়া ও গুরুদাসপুর উপজেলার বিস্তীর্ণ অঞ্চলের ফসলও চরম লোকসানের মুখে এই অঞ্চলের কৃষক।
বিল অঞ্চলে যত জমি আছে অর্ধেক কাটা গেছে আর অর্ধেক ডুবে গেছে।
হঠাৎ করে আকস্মিক বন্যা হয়, ব্যাপক ক্ষতি হয়েছে।
আমরা ঋণ পান করে ধান গাড়ছিলাম, সেই ধান মনে করেন যে সব বন্যার পানি ডুবে গেছে।
অনেক ধান তলায় আছে, কামলা পাইতেছে না, অর্ধেকের বেশি কামলারা নিয়ে নিতেছে।
পরিবার নিয়ে চলাই কঠিন হয়ে গেছে বা
যে খরচা হয়েছে তার কিছুই উঠবে না, সব লস যাবে। আমাদের এমন অবস্থা, আমরা চলতে পারবো না এখন। আমাদের অনেক খরচা, বউ বাচ্চা নিয়ে আমরা চলতে পারবো না।
সব ধান ডুবে পচে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখন এই ধান পান কি করে কাটবো? নাই কামলা, নাই কে পরিয়াত।
ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরি করে প্রণোদনার আওতায় আনার আশ্বাস কৃষি বিভাগের।
মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের সঙ্গে শুরু করে আমাদের সকলের ছুটি বাতিল করা হয়েছে এবং তারা সার্বক্ষণিক কৃষক ভাইদের পরামর্শ দিয়ে আসতেছে এবং উপজেলা প্রশাসনও সার্বিকভাবে সকল ধরনের সহায়তা দিয়ে আসতেছে যাতে বাকি ধানটুকু তারা নির্বিঘ্নে কর্তন করে।
স্থানীয় কৃষকদের তথ্য মতে আকস্মিক বন্যায় চলনবিল অঞ্চলের তাড়াশ ও শাহজাদপুরে
হাঁটু পানি, আবার কোথাও কোমর পানিতে নেমে ধান কাটছেন কৃষকরা। এমন দৃশ্য সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার চলনবিল এলাকায়। কৃষকরা বলছেন, উজানের ঢল ও অতিবৃষ্টিতে তলিয়ে গেছে তাড়াশ, শাহজাদপুর ও উল্লাপাড়ায় চলনবিলের নিচু জমির কাঁচাপাকা বোরো ধান।
সিরাজগঞ্জ তাড়াশ থানা এই বর্ষাতে এসে উপরকার ঢল ঢল বৃষ্টিতে ডুবে গেছে। অনেকজন কাটতে পারতেছে আর অনেকজন কাটতে পারতেছে।
আমাদের চলন বিলের ক্ষেতগুলো দুই দিনের মধ্যে আমাদের এই ধানগুলোর ক্ষেত সব ডুবে গেছে।
ঈদের ছুটিতে শ্রমিকও পাচ্ছেন না তারা, এজন্য ক্ষতিগ্রস্ত ফসল ঘরে তুলতে পারছেন না কৃষক।
ধান কাটার লেগে সিরিয়াল দিয়ে লোক পাওয়া যায় না, লোক পাওয়ার না কারণে কতক ভুঁই মনে এখনো বর্তমান পানি ডুবে আছে।
কৃষি বিভাগ বলছে, বন্যা আসার আগেই চলনবিল এলাকায় ছিয়ানব্বই ভাগ ধান কাটা শেষ হয়েছে। মাঠে থাকা কিছু ফসল নষ্ট হয়েছে। ক্ষতিগ্রস্তদের তালিকা করে সহায়তার আশ্বাস কর্মকর্তাদের।
ইতিমধ্যে পানি কমা শুরু হয়েছে। আশা করছি যদি এরকম আরও চার পাঁচ দিন থাকে তাহলে আমাদের কৃষক ভাইদের ধান কাটা শেষ হয়ে যাবে এবং তাদের যে কোনো ধরনের সহায়তার জন্য আমরা তাদের পাশে অবস্থান করছি।